আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, জি আমি ভালো আছি। তো আসলে মুরগিগুলো বিক্রি করে দিলাম চৌত্রিশ দিনের শেষে রাতেই। তো আসলে মুরগির বাজারটা ভালো, তো দেখতেই পারতেছেন আমি কিছু মুরগি ওজন করে আগে দেখে নিচ্ছি যে আসলে কীরকম ওজন আছে, কারণ আমি যে পাইকারের কাছে বিক্রি করছি তাকে বলছি যে দুই কেজি তিনশো গড়ে হবে। তো সেই জন্য আমি নিজে আগে কিছু মুরগি ওজন দিয়ে দেখে নিতেছি যে আসলে ওজনটা ঠিক আছে কিনা, কারণ নগদে বিক্রি করলাম একশো পঞ্চাশ টাকা কেজি। তো ভিডিওর শেষেই দেখতে পারবেন আমার খামার কিন্তু একদম খালি। তো এটা গতকালকে রাত্রেই খালি করে ফেলেছি, যেহেতু গতকালকে দিনের ভিডিও আমি দিয়ে দিছিলাম। তো রাত্রে আসলে বিক্রি করা শেষে তো ভাবলাম যে আপনাদেরকে নিউজটা দেই, আজকে সারাদিন ভিডিও দেওয়া হয় নাই, তো এই জন্য বিক্রি করার আগে যে ভিডিওটা করছিলাম সেটাই আপনাদেরকে তুলে ধরতেছি। তো দেখুন মুরগিগুলো কতটুকু ওজন আছে, দেখুন এটাও প্রায় তেইশ চব্বিশশো, তো প্রায়টি মুরগি তেইশশোর উপরে আছে, মানে গড়ে তেইশশোর উপরেই হবে। তো আমার বিশ্বাস তেইশশোর উপরে হবে, যদি দশ বিশ গ্রাম কমও থাকে এটা সমস্যা না। দেখুন মুরগিগুলো মাশাল্লাহ মানে খুবই সুন্দর এবং ই আছে। তো আসলে আমার মুরগিগুলো সেল দিতেছে এই জন্য, কারণ আমার খামারটা আসলে লিটারের অবস্থা খুবই ভয়ানক। তো এই সময় যদি ফট করে রানীক্ষেত বা কিছু আক্রান্ত হয়, কারণ প্রচুর পাখি খামারের ভিতর প্রবেশ করতেছে, কারণ মুরগি কম থাকার কারণে এই ষাট ষাট পিস মুরগিতে খাওয়া থাকার কারণে কিন্তু পাখি খামারে ঢুকে ওই মুরগির খাবারের খাওয়ার চেয়ে পাখি বেশি খাবার খেয়ে নিতেছে। এই জন্য আমি আসলে মুরগিটা দ্রুতই বিক্রি করতেছি। আর পাখি খামারে ঢোকাটা কিন্তু এটা ভালো বিষয় না, সেক্ষেত্রে মুরগির দেখা যাবে যে রানীক্ষেতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। তো এই জন্য আমি আসলে খুব টেনশনে আছি। আর যেহেতু মাশাআল্লাহ ওজন ভালো আছে, বাজারটা অবশ্য দুই একদিন আপনারা রাখতে পারেন, আমি আগের ভিডিওতে বলছি ইনশাল্লাহ দশ তারিখ পর্যন্ত বাজারটা বাড়তেই থাকবে। আজকে যেমন বাজারটা এখন চলতেছে, যারা একটু লেটে টাকা নেবেন হয়তো সপ্তাহ এক সপ্তাহ পরে টাকা নিলে পরে পঁচপান্ন ষাটেও বিক্রি করতে পারবেন। আর ধরেন ঢাকা বা বিভাগীয় শহরগুলোতে ষাট পঁয়ষট্টি এমনি বাজার। তো আশা করা যাচ্ছে যে ষাট টাকা বাজার থাকবে দশ তারিখ পর্যন্ত। তো আপনারা চাইলে আরও দুই চার দিন মুরগিটা রেখে তারপরে বিক্রি করতে পারবেন, সমস্যা নেই। দেখুন আমার মুরগিগুলো আমি কিন্তু ছোট বড় সবই ওজন করে দেখতেছি। তো মাশাআল্লাহ পঁচিশশো চব্বিশশো তেইশশো এরকমই। তো গড়ে আমি আশা করতেছি তেইশশো করে ওজন আসবে। তো দেখা যাক বিক্রি শেষে হয়তো বা ইনশাল্লাহ কালকে আমি আপনাদেরকে লাভ লসের হিসাবটাও জানিয়ে দেবো। আর অলরেডি আমি বিক্রি করছি, তো এই হিসাবে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে আসলে মুরগিটা ওজন পাইছি আমি আমি হলো বাইশশো সত্তর গ্রাম অ্যাভারেজ। তো এটা টোটালি ওজন আইসে হলো আপনার একশো বারো কেজি নয়শো গ্রাম, মানে একশো তেরো কেজি। আমি পঞ্চাশ পিস বিক্রি করছি। আর বাড়ির উপরে আরও আমি দশ পিস, এটা আমার আত্মীয়রা নিয়েছে। তো এই দশ পিস আমি আবার বেশিরভাগই সব আড়াই কেজি সাইজগুলি দিয়ে দিছি, কারণ ওনারা একটু পরেই এসে নিয়ে গেছে। তো আমি বিক্রি করেছি রাত্রেই, কারণ রাত্রে এই মুরগিগুলো নিয়ে অনেকেই আটকে রেখেছে, কারণ একদিন পরে হয়তো মুরগির বাজারটা বেশি যাবে, সেই জন্য ওনারাও একটু আগেই মুরগিটা নিয়ে গেছে। কারণ আমি যেহেতু অল্প মুরগি, ওনাদের বিশ্বাস হচ্ছিল না যে রেখে দিবে কি না, কালকে আবার অন্য কেউ যদি এসে নিয়ে যায়, এই জন্য রাত্রে এসে নিয়ে গেছে। তো এই যে দেখুন অলরেডি মুরগি সব নিয়ে গেছে, একদম ফাঁকা। তো বিক্রি শেষ। তো একশো টোটালি একশো বারো কেজি নয়শো গ্রাম হয়েছিল পঞ্চাশ পিস। তো মাশাল্লাহ খুবই ভালো ওজন ছিল। আর আমার মুরগি কিন্তু চৌত্রিশ দিনে এই মুরগিগুলো বিক্রি করলাম। আর ওই মুরগিগুলি আমি আঠাশ থেকে তিরিশ দিনে বাকি মুরগিগুলো বিক্রি করছি। আর আমার মুরগি টোটালি মর্টালিটি হয়েছে চোদ্দোটা, তার ভিতর বারোটা খুবই একদম বড় মুরগি মারা গেছে, যেটা আসলে আমার খুবই মানে যাই হোক কষ্ট দিয়ে কষ্ট পেয়েছিলাম। তো আসলে আল্লাহ রিজিকে না রাখলে কিছু করার নেই, এটাই বড় কথা। তো যাই হোক, আপনাদেরকে ইনশাআল্লাহ কালকে আমি লাভ লসের হিসাবটা কষে আপনাদেরকে জানাবো আসলে এই ব্যাচে আমি কত টাকা লাভ হলো বা লস হলো কি না, সেটাও আপনাদেরকে জানাবো। তবে গত ব্যাচের চেয়ে এবার একটু আমার মেডিসিন বেশি লেগেছে। লাস্টের দিকে আমি লিভাভেট লিভাব্যাক নিয়ে এসেছি আর ওই হিটলার নিয়ে এসেছি। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।